আপনাদেরকে মাথায় রাখতে হবে আল্লাহ তাআলা আপনাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছেন। কোথাকার খলিফা? কোথাকার? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কোথাকার খলিফা আপনারা? জমিনের। আল্লাহ বলেন আমি তোমাদেরকে জমিনের মালিক বানিয়েছি, কিন্তু ইহুদি খ্রিস্টানরা মালিক হয়ে গেল কেমনি হলো? তারা দুনিয়ার মালিক হলো, অথচ আপনাদেরকে আল্লাহ বলেন আমি তোমাদেরকে মালিক বানিয়ে দিয়েছি। তার মানে আমরা ব্যাড ইনহেরিটর্স, মানে আমরা ভালো উত্তরসূরি না, আমরা খুবই অত ভালো উত্তরাধিকারী না, আমরা আমরা খুবই অযোগ্য উত্তরাধিকারী যে আমাদের সম্পদ অন্য কেউ নিয়ে গেল। আপনি দেখেন তো বারোশো বছর জুড়ে গোটা পৃথিবী শাসন করেছে কারা? মুসলমান, ইকোনমিক্যালি, পলিটিক্যালি এবং মিলিটারিলি, ইন্টালেকচুয়ালি। এই পৃথিবীতে মুসলমানদের সামনে দাঁড়াতে পেরেছে গোটা পৃথিবী বারোশো বছর, কিন্তু এখন গত দুইশো বছর আড়াইশো বছর কি হলো যে আমাদের কিছুই নাই? কেন নাই? আমাদেরকে কেন ভিক্ষা করতে হবে? কেন আপনারা এখান থেকে বের হয়ে গিয়ে কেন আপনারা নিজেরা এমন কোন মানে অ্যাপস আপনারা বের করতে পারবেন যেটা আমাদেরকে সোশ্যাল মিডিয়ার জন্য ওদের পেছনে আমাদেরকে ঘুরতে না হয়? কেন আপনারা গুগল বের করতে, কেন আপনারা চ্যাট জিপিটি, এআই কেন আপনারা বের করতে পারবেন? এই মেধা তো আপনাদের থাকার কথা ছিল এবং আছে আপনাদের। তাহলে আপনারা ওদের সেগুলোর পেছনে কেন ঘুরে বেড়াবেন? আপনারা কেন ব্র্যান্ড ডেভেলপ করতে পারবেন না? আপনারা কেন গোটা পৃথিবীকে চমকে দিতে পারবে এমন জিনিস কেন আপনারা ডেভেলপ করতে পারবেন না? তাহলে ইনভেস্ট ইন you, আপনার নিজের মধ্যে আপনি ইনভেস্টমেন্ট করেন, ওদের পেছনে আপনি ইনভেস্টমেন্ট করবেন না। আপনি সোশ্যাল মিডিয়ার পেছনে কেন দৌড়ান? আপনি নিজে এমন ব্যক্তিতে হন যে সোশ্যাল মিডিয়া আপনার পেছনে দৌড়াবে। আপনি কেন সেলিব্রিটির পেছনে দৌড়াবেন? আপনার নিজের পেছনে আপনি দৌড়ান। আপনি এক বছর সময় নেন যে আমি এক বছরে আমার নিজকে আমি এইরকম জায়গায় নিয়ে যেতে চাই যে আমি গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবো, আমার দুনিয়া নিয়ন্ত্রণ করবো, আমি জাস্টের সর্বশ্রেষ্ঠ সবচেয়ে ভালো ছাত্র হতে চাই। You can do it. You have this capability and potentiality. You are a gifted child. You are gifted child. Allah সুবহানাহু ওয়া তাআলা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ আপনাদেরকে এরকম পটেনশিয়াল দিয়ে বানিয়েছেন যাদের নাই, যাদের এভারেজ ব্রেন নিয়ে পৃথিবীতে এসেছে, তারা গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করছে। আর আপনার সুপার ডুপার ইন্টেলেক্ট নিয়ে পৃথিবীতে, ব্রেন নিয়ে আপনার পৃথিবীতে এসে কেন আপনারা করবেন না? তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেম হচ্ছে আমরা অ্যাক্টিভেটেড না, আমরা প্রোঅ্যাক্টিভ না, আমরা হচ্ছে রিঅ্যাক্টিভ। কিছু একটা ঘটে যাওয়ার পরে তারপরে চিৎকার করি, কিন্তু এটা যেন না ঘটে সেদিকে আমাদের কোনো আয়োজন নেই, কোনো আচরণ নেই। আপনি কেন পৃথিবীতে সবচেয়ে ধনী হতে পারবেন? আপনি কেন বিল গেটসের পেছনে ঘুরবেন? আপনি কেন ওয়ারেন বাফেটের পেছনে ঘুরবেন? কেন আমাদেরকে ওয়ারেন বাফেটের নাম বলতে হয়? কেন আমাদেরকে বিল গেটসের নাম বলতে হয়? কেন আমাদেরকে মার্ক জাকারবার্গের নাম বলতে হয়? কেন আমি আপনার খালিদের নাম বলবো না? আগে খালিদদের নাম তো বলতো গোটা পৃথিবী। আগে তো ইবনে সিনাদের পেছনে গোটা পৃথিবী ঘুরতো। আগে তো ইবনে আহিয়ান, ইবনে রুশদ, এবারুশ তার পেছনে গোটা পৃথিবী ঘুরতো। আগে তো আল রাজাসের পেছনে গোটা পৃথিবী ঘুরতো। গোটা ইউরোপের লিটারেচার মুসলমানরা নিয়ন্ত্রণ করেছে। সেটা কি সায়েন্স? সেটা কি ইন্টেলেক্ট? সেটা কি ইন্টেলিজেন্স? সেটা কি টেকনোলজি? আপনি দেখেন না সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অবস্থা? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আপনাদের পূর্বপুরুষ, যুলকারনাইন আপনাদের পূর্বপুরুষ, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেরিয়েছেন। আপনারা কেন পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরিয়ে বেড়াবেন না? কেন পারবেন না আপনারা? আপনারা ইবনে বতুতাদের বংশধর না? গোটা পৃথিবীর চষে বেরিয়েছে ইবনে বতুতারা। আপনাদেরকে কেন বলতে হবে অন্যদের নাম? অন্যদেরকে কেন নিয়ে গর্ব করতে হবে? আপনাদের সামনে কুতাইবা বিন মুসলিম নাই, আপনাদের সামনে খালিদ ইবনে ওয়ালিদ নাই, আপনাদের সামনে সালাউদ্দিন আইয়ুবী নাই।
আপনার সামনে আছে তো মোহাম্মদ বিন ঘুরি, সুলতান মাহমুদ গজনি, সুলতান মাহমুদ ঘুরি এবং ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খলজি, থাউজেন্ডস অফ, ওদের কেবল দুই চারজন আছে, কিন্তু আপনাদের থাউজেন্ডস, ইনিউমারেবল নাম্বারস, মানে বলে শেষ করতে পারবো না, এত অসংখ্য আছে গোটা পৃথিবী। আপনারা ইন্টেলেকচুয়ালি, পলিটিক্যালি, মিলিটারিলি এবং ফাইন্যান্সিয়ালি আপনার গোটা পৃথিবীকে আপনি নিয়ন্ত্রণ করার যোগ্যতা আপনাদের আছে। প্রবলেমটা হলো কেবল আপনার you are not investing in you, আপনাদের নিজেদের মধ্যে আপনার ইনভেস্ট করছেন না, আপনাদের নিজেদেরকে আপনার যোগ্য করে তুলছেন না, আপনাদের নিজেকে আপনার দক্ষ করে তুলছেন না। আপনার সময় কোথায় ব্যয় করে আপনি সেটা জানেন না। আপনার সময় কোথায় ব্যয় হচ্ছে বলেন? আপনি গত এক বছর কি করেছেন? আপনার কোনো প্ল্যান আছে কিনা? Bad plan is better than no plan. কোন প্ল্যান আপনার নাই। আপনি নিজে প্ল্যান করুন, আমি আগামী দশ বছরের মাঝে মাথায় এই জায়গায় আমি যেতে চাই। যারা প্ল্যান করেছে তারাই এগিয়ে গিয়েছে, কারণ তাদের ভিশন আছে, মিশন আছে, তাদের লক্ষ্য আছে। আপনি লক্ষ্য ছাড়া আপনি কেন ঘুরে বেড়াবেন? আপনাকে তো লক্ষ্যহীনভাবে আল্লাহ বানান নাই, আপনাকে তো লক্ষ্যহীনভাবে আল্লাহ বানান নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করছো আমি তোমাদেরকে এমনি বানিয়েছি? তোমরা কি মনে করছো আফাহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে পরীক্ষা ফেলবেন। ইফতানুন শব্দটি আসে ফাতানা ইয়াফতুনু, ফিতনা, এই শব্দের অর্থ হচ্ছে যে সোনার বার, স্বর্ণের বার আগুনের মধ্যে দিয়ে তারপরে এটা দিয়ে অলংকার বানানো। আল্লাহ তাআলা আপনাদেরকে অলংকার বানাতে চান। আপনার অলংকার হবেন যেটা খুবই দামি, মানুষ ওইদিকে তাকিয়ে বলবে অ্যামেজিং, ওয়াও, বিউটিফুল, এটা মানুষ বলবে। এটা বলার জন্য আপনি আপনার নিজের প্রতি ইনভেস্টমেন্ট করুন, নিজের উপর জুলুম করবেন না, নিজকে মানবতার কল্যাণের জন্য তৈরি করেন, মানব জাতিকে নিয়ন্ত্রণ করবেন, আপনার অঞ্চল নিয়ন্ত্রণ করবেন, আপনার রাষ্ট্র নিয়ন্ত্রণ করবেন। এ কারণে আপনি আপনার নিজকে দুনিয়ার মালিক বানান। দুনিয়া মালিক এই জন্য বানাবেন যে আপনি ভোগ করবেন, কতটুকু ভোগ করবেন, আপনি কতটুকু ভোগ করবেন, আপনি বরং এই দুনিয়াকে দেবেন। সেজন্য আপনি দুনিয়ার রাজা হন। সুলাইমানের মতো হতে পারেন আলাইহিস সালাম, হে আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব প্রদান করুন, লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি, এমন রাজত্ব আর কাউকে দেবেন না। যুলকারনাইন আলাইহিস সালামের মতো হতে পারেন না যে ওই প্রান্তে গিয়ে বলেছেন যে তোমাদের কি প্রবলেম বলো, ওই প্রান্তে গিয়ে বলেন তোমাদের কি প্রবলেম। মধ্যখানে গিয়ে যখন দেখেছেন যে ওইখানকার লোকেরা লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা, তারা কথাও বুঝছে না। ক্বালু ইয়া যাল কারনাইন ইন্না ইয়াজুজ ওয়া মা'জুজ মুফসিদুনা ফিল আরদি ফাহাল নাজআলু খারাজান আন তাজআল বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা ক্বালা মা মাক্কান্নি ফীহি খায়রুন ফাআতিনি ফাআতুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা। তার গিয়ে ইয়ে বলছে, এ যুলকারনাইন, এই ইয়াজুজ মাজুজ এখান থেকে এসে আমাদের সব ফসল মানুষ ধ্বংস করে ফেলে, আপনি কিছু একটা করে দেন। তিনি এমন প্রাচীর নির্মাণ করে দিলেন যে প্রাচীর কেবলমাত্র ঈসা আলাইহিস সালামের আগেই ওরা ভাঙতে পারবে, তার আগে ভাঙতে পারবে না। কি কাজ, কি জিনিস, একবার চিন্তা করে দেখেন। আর আমরা একটা দোয়েল নামে কম্পিউটার বানাইছি, ওইখান থেকে নেওয়ার পরে বাসা পর্যন্ত নেওয়ার পরে আর চলে না। টেকনোলজি। সুলাইমান আলাইহিস সালাম বলেন, সাবার রানী বিলকিস, সাবার রানীর তার একটা সিংহাসন আছে, এই সিংহাসনটা কে আমার কাছে নিয়ে আসবে? ক্বালা ইফরিতু মিনাল জিনি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। একজন ইফরিতু মিনাল জিন, এক দৈত্য বলল, কারণ সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে ব্যবহার করতেন, এক দৈত্য বলল যে আমি ওই সিংহাসন নিয়ে আসতে পারবো, আপনার এই সিংহাসন থেকে বসতে এবং উঠতে যতক্ষণ সময় লাগে।
তিনি বললেন না, হবে না। ওয়াকাল লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার নলেজ ছিল, ইন্টেলিজেন্স, ইনফরমেশন টেকনোলজির লোক, কম্পিউটার সায়েন্স হতে পারে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর লোক, তিনি তিনি দাঁড়িয়ে বললেন, আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। আপনি, আপনার কাছে আমি সিংহাসনটা এনে দিতে পারি, আপনি যদি দিকে তাকালেন তাকে আপনার চোখ আবার আপনার নিজের কাছে আনতে যতটুকু সময় লাগে ততটুকু সময়ের মধ্যে। এটা কিসের মাধ্যমে সম্ভব? দেখেন এখন টেকনোলজির মাধ্যমে সম্ভব। এই টেকনোলজি তারা ব্যবহার করেছেন, আপনার পূর্বসূরীর এই টেকনোলজি ব্যবহার করেছেন। তাহলে আপনাকে সেখানে আপনি কিছু একটা করেন, পৃথিবীকে চমকে দেন এবং সেজন্য প্ল্যান করেন, সেজন্য আপনার নিজের স্কিল ডেভেলপ করেন। এখন কত ধরনের স্কিল আছে, আপনি সেই স্কিল না পড়ে আপনি হুমায়ুন আহমেদের রবীন্দ্রনাথের বই পড়তেছেন, গল্প, এটা তো আপনাদের লজ্জা হওয়া উচিত। আপনি তো ওই জায়গায় সময় নষ্ট করার কথা না আপনার। আপনার এখন prime time of your life, আপনি এমন স্কিল ডেভেলপ করেন গোটা পৃথিবী চমকে যাবে আপনার জন্য।